বিএনপির সদস্য যারা আছেন, আপনাদেরকে বলছি, আপনাদের কার্যকলাপ, আপনাদের কর্মপদ্ধতি দেখলে পরে মনে হয় কি জানেন, এখনও আমরা স্বৈরশাসক থেকে মুক্ত হতে পারি নাই। ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব যথার্থই বলেছেন, যদিও কোনো দলের নাম উল্লেখ করেননি, তবে আপনারা আপনাদের গায়ে মেখে নিয়ে না আমাদেরকে বাকিটুকু বুঝিয়ে দিয়েছেন, অর্থাৎ বাংলাদেশকে খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। আপনাদের এই বিষয়বস্তুগুলো যখন আমরা লক্ষ্য করছি তখন সেই মায়ের ঘটনা মনে পড়েছে। এক মা তার সন্তানকে উদ্দেশ্য করে বলছে, কিরে ঘরে কি করছিস? সন্তান বলছে, মা আমি মিষ্টি খাওয়ার জন্য আসেনি। লক্ষ্য করুন, মা বলল কি আর সন্তান জবাব দিচ্ছে কি। মা কিন্তু মিষ্টির কথা উল্লেখ করেননি, সন্তান মিষ্টির কথা বলে দিচ্ছে। তো ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব খাওয়ার কথা বলেছে, কোন দল কোন ব্যক্তি কারো নাম উল্লেখ করেননি, কিন্তু আপনারা গায়ে মেখে নিয়ে প্রমাণ করে দিলেন আপনারা খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। আর তাই তো মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই অনেক আগে সঙ্গীত আকারে বলেছিলেন, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। নৌকা যেমনিভাবে মানুষের জান প্রাণ নিষ্পেষিত করে দেয়, মানুষকে ধ্বংস করে দেয়, দেশকে লুটে পুটে খেয়ে যায়, ঠিক তেমনিভাবে ধানের শীষের লোকেরাও দেশকে ধ্বংস করে দেয়, লুটে পুটে খেয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা মিডিয়াতে যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন সোয়াইব আহমদ আশরাফি সাহেব একজন বক্তা, প্রসিদ্ধ একজন আলেমে দ্বীন, তিনি হঠাৎ করে লাইভে এসে দুঃখের কথা বলতে লাগলেন। কি দুঃখ তার? তার মাদ্রাসায় এক ব্যক্তি মাটি দিচ্ছে, সেই মাটি কেটে মাদ্রাসায় প্রবেশ করাবে, কামলা নিয়েছে, গাড়িও ভাড়া করেছে, মাটি কেটে রাস্তায় এসেছে, হঠাৎ করে বাধা। কি ব্যাপার, কে আপনারা, পরিচয় কি? সোহাইব আহমদ আশরাফি সাহেব যখন পরিচয় জানতে পারলেন তখন অবাক হয়ে গেলেন। হায় হায়, আপনারা ক্ষমতা এখনও যাইতেই পারেননি, এখনই চাঁদা আদায় করতে চাচ্ছেন। এক স্বৈরশাসককে বিদায় করতে না করতেই আরেক স্বৈরশাসকের আগমন। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে সুস্পষ্ট বোঝা যাচ্ছে যে আমরা এখনও স্বৈরশাসক থেকে মুক্ত হতে পারি নাই। এই কার্যকলাপগুলো বিএনপি আমাদেরকে বারংবার স্মরণ করিয়ে দিচ্ছে। তাই বাংলাদেশের প্রতিটি মানুষকে আমি বলবো, আপনারা যদি দেশটাকে শান্ত রাখতে চান, সুন্দর দেখতে চান, এমন একজন ব্যক্তিকে সিলেক্টেড করবেন যেই ব্যক্তির দ্বারা বাংলাদেশের মান সম্মান, বাংলাদেশের প্রতিটি মানুষের ইজ্জত আবরু অটুট থাকে, ঠিক থাকে, শান্তিতে বসবাস করা যায়। স্বৈরশাসক হাসিনার নির্যাতন এবং নিপীড়নের মতো বাংলাদেশের জনগণের আর শিকার না হতে হয়, এমন চিন্তা ভাবনা করেই ভবিষ্যতে ব্যক্তি সিলেক্টেড করবেন। প্রিয় দর্শক, বাংলাদেশে ইসলামিক দল যারা আছে, কাজ করে যাচ্ছে, তাদেরকেই আপনারা সিলেক্টেড করার জন্য চিন্তা করবেন। নতবা ওই মনে রাখবেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। কথাগুলো ভালো লাগলে শেয়ার করে দিন।